তো চলো আমরা এখন যাওয়া যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন যে আর মামা কি কি করে বেড়ায় কিছু বুঝি না তো, কি দেখি বেড়ায় কি করে বেড়ায়।
কি গরম গো।
তো
ওই টাঙ্গা লাগাই দিছি, এই টাঙ্গা লাগাই দিছি।
আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ এই জিনিসটাও ভালো, ইটগুলো যে পাড়া, এই যে এই গাছগুলোও লাগাতে পারো।
এদিকে এই গাছটাও লাগাতে পারো তোমরা,
এটা অবশ্যই গাছ হচ্ছে আমাদের অক্সিজেন দেয়, গাছই আমাদের জীবন, গাছই আমাদের প্রাণ।
এই ধর্ম
এখনকার যুগে তো সব মানুষ গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত সব কেটে কুটে বিল্ডিং বানাচ্ছে।
এই গেটটা এটা আমি লাগাই দিছি।
তো এই জন্যই টাটা কুত্তা, একা একা থাক, চলে গেলাম।
আমি মামা আর সব বড় মাছ।
তো ওখান দিয়ে আমরা যাচ্ছি। ভাবলাম এখানে যখন আসলাম চলো ওই মাঠের রাস্তাটা দেখে আসি। তো শুধু আমাদের দেশেই জঙ্গল থাকে না, জঙ্গল সব জায়গায় থাকে, দেখতে পাচ্ছ এখানেও সেই বন জঙ্গল, এটা সেই অ্যানাকোন্ডার জঙ্গল, দেখতে পাচ্ছ।
মানুষ প্রায় নাই,
তাহলে
একদম মানুষ প্রায় নাই।
ও ওয়াও, আসলো চলবে না, আসলো চলবে, একা একা চিনতে পারবে।
এটা কি গাছ এটা চিনতে পারি না।
এটা হচ্ছে ফল তুলছে, এটা হচ্ছে জায়ফল। হ্যাঁ নিঙ্গল এবারে হ্যাঁ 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 আরে আমরা ফুড খাইকে মান্নাদা।
ও দূর
হ্যাঁ এডি আর ভুই বিশাল টাকার লোক, একটাই বিটি একটা দিটি। এই মামা কুসর, আমার একটা কুসর খাবো নাকি? এই যে এখানে দেখতে পাচ্ছেন কুসর, আখ বাড়িতে মনে হয়।
দিবে দেখ না
ഇത് നിങ്ങളുടെ ആണോ? ഇത് ഇത് চাবো হাসিন তো নাই, কিছুই নাই।
নিয়ে আসবে
তো যাই হোক, এই যে কুসর গাছ, কি আর বলবো, চাইতে পারলাম না লজ্জায়। হ্যাঁ আরে কাত্তি নিল।
এই যে মামার গাছে এবার
হ্যাঁ একটা হাসি লাগে দিয়ে কুসর কাট নিব, একটা একটা কুসর কাটবো।
দাও।
হাসিলে আসো।
এই উর্পে আছে, উর্পে।
পাঁচটা লোক থেকে আমি
হ্যাঁ তো যাই হোক, আমরা একটা কুসর খাবো বললাম, তার জন্য বললো যে ঠিক আছে নে, একটা হাঁস নিয়ে আসতে গেছে, দেখা যাক। তো এখানে দেখতে পেলাম কুসর খাওয়া, আর বিদেশে তো কুসর খাওয়া হয়নি অনেকদিন হচ্ছে। আর দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর বাড়ি। হ্যাঁ ഇപ്പോൾ കത്തി കൊണ്ട് വരും। তো আমি যেন অরঙ্গন। হুম তো দেখতে পাচ্ছ, আর ভীষণ রোদ একদমই। তো কি বলবো,
লাল লাল এটা যাইতে লাগবে তো।
সামনে পুরো জঙ্গল হয়ে গেছে। ভাবছিলাম যে আমরা এদিকে যাব, তো আর যে কি হবে, যে এটা হচ্ছে পুরোপুরি এগুলো সব পুরোটা ফাঁকা ছিল আমরা যখন আসি, যখন যাই, হ্যাঁ পুরোটা ফাঁকা ছিল। এখন সেগুলো অনেক রোদ, এই যে দেখতে পাচ্ছেন আসছে। তো একটা কুসর আমরা খাবো বললাম, তো কাটো একটা সুন্দর দেখে কাটো, যেটা ভালো। এদা এদা
এটা ভালো।
দেখো, ওডি কাটো, ওডি কাটো।
না।
দেখো আমরা বিদেশে এসেও কুসুর, বাহ, একদম গোড়ার থেকে সুন্দর করে কাটো। আমরা সব
ভালো না গো ঘোড়ায়।
বাহ, কাটতেই ভালো না। আর না।
শোনো না।
হাত কাটো তো। তার আছে মামা।
তার থাকলে শর্ট করতো না। আগে তোমার শুনলে কেমন লাগে ভাবনা।
একটা গেন্দা আছে, একটা বউ আছে।
কত পর্যন্ত যাবো এখানে?
অতটুকু না, আরো নিচে কাটো, আরো নিচে কাটো।
কি?
অতটুকু মিষ্টি লাগবে।
একবার আগায় ঝাড়ো, ওই যে ওই আগায় ঝাড়ো।
হ্যাঁ।
কুসুর খাই কি শিখেছে নাকি? আর যার জীবনে কুসুর খায়নি নাকি ওরা? বলে মিষ্টি, মিষ্টির সাথে সাথে কি ভাগ বোঝানি বলি কথা, চারজনা ভাগ একটু কি এক কোয়া করে খাবো নাকি?
এটার নাম হচ্ছে
এটা তো মিষ্টি পাবে না, টকও পাবে না, শুধু এমনি এমনি করে থাকবে।
লাগাই দেবেনি।
ওটা তোমার।
মাংনা পাচ্ছে আবার মিষ্টি তার।
কথা বলে যে ভাবে আমরা যেন এসব বুঝি না।
হুম।